গজল বলার সময় খেয়াল রাখবেন, বিশেষ করে গজল লেখার সময়, সেই গজলের মধ্যে যদি আকিদার কোনো বিষয় আসে, চলে আসে, একজন ভালো আলিমকে দেখানো কি দরকার না? গজলের মধ্যে নিজের ইচ্ছা মতো কথাবার্তা বলার কি প্রয়োজন আছে? এই জন্য আমার মনে আছে, প্রত্যেকবার ফুলতলিতে যখন ইসালে সওয়াব মাহফিলের আগে রুটিন করা হয়, বড় সাহেব খুব শক্ত দিয়ে একটা কথা বলেন যে গজল যারা গাইবে, তারা কোন গজল গাইবে আগে ওটা তোমরা একবার শুনবে, তারপরে মাইকে দেবে। হতে পারে নিজে বানিয়ে একটা নিয়ে এসেছেন, আর বানান, সমস্যা নাই, কিন্তু সেই বানোয়াট গজলটা যদি এমন বানোয়াট হয় যেটা শরীয়তের কোনো নিয়ম কানুনের ঊর্ধ্বে চলে যায়, আকিদার বিষয়কে পার করে চলে যায়, তাহলে মহা সমস্যা না? মহা সমস্যা। কোনো একটা গজল এরকম ইঙ্গিত করে বলছি না, আমার কোনো মনেই আসছে না, কিন্তু দেখেন অনেক মানুষ আছেন গজল লিখছেন। উদাহরণস্বরূপ আমরা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির লিখিত লালায়ে কলন্দর জানি না আমরা, এতদিন ধরে পড়া হচ্ছে, আমরা তো পড়ছি, এটি ফুলতলি সাহেবের লিখিত। এরপরে কবি আল্লামা রুহুল আমিন খান, তিনিও তো লিখেন, তার লেখা কসিদাগুলো আমরা মিলাদুন্নবীর সময় পড়ি, অনেক সময় পড়ি। মৌলানা মুজাহিদুল ইসলাম বুলবুল প্রায় 20-25 বছর ধরে গজল লিখছেন এবং গাইছেন, আজ পর্যন্ত একটা গজল নিয়ে তো কেউ অবজেকশন করে নাই। তো এইরকম মানুষের লেখা গান গজল আপনি গাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি নিজে লিখতে হয়, আল্লাহর ওয়াস্তে একজন ভালো সিনিয়র আলিমের পরামর্শ নেবেন যে আমি এই গজলটা লিখেছি, একবার দেখেন। আমার মতো কেউ নয়, একজন ভালো সিনিয়র আলিমের পরামর্শ নেবেন। যদি আকিদার কোনো বিষয় থেকে থাকে, এমন কথা বলে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে করতে গিয়ে এমন অবস্থা হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কোনো জায়গায় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সিফাতের সমকক্ষ করে দিলেন, কি মারাত্মক অপরাধ হবে। আবার অন্য কোনো ব্যক্তিকে, কোনো আলিম, পীর, বুজুর্গ প্রশংসা করতে করতে আপনি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পৌঁছে দিলেন, এটা তারা মহা সমস্যা। তো এই বিষয়গুলো যেন না হয়, কি করতে হবে? একজন ভালো আলিমকে দেখানো জরুরত না? তো এই বিষয়, এইগুলো হচ্ছে আমাদের জেহেনকে পরিষ্কার করার মতো বিষয়। রমজানকে সামনে রেখে আমি এগুলো কেন বলছি? রমজান আমাদের রুহকে পরিষ্কার করতে আসে, গুনাহকে পরিষ্কার করতে আসে, ঠিক আছে, কিন্তু আমাদেরকে শক্তি দিয়ে খুব সতর্ক হয়ে আন্তরিকভাবে আমাদের দিমাগকে, মাইন্ডকে, ব্রেইনকে পরিষ্কার করতেই হবে, এছাড়া উপায় নাই। আমাদেরকে বুঝতে হবে শরীয়ত সেইভাবেই পালন করতে হবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন।